আঠারোই রমজান রাত্রে সেহরির সময় ইহুদি ইহুদি সন্ত্রাসীরা ফিলিস্তিনের নিরহ মুসলমান শিশু, মেয়ে, বৃদ্ধদের উপর হামলা চালিয়ে অসংখ্য মুসলমানকে হত্যা করিয়েছে। এইটার আমরা হেফাজত ইসলামের পক্ষ থেকে নিন্দা জানাই, নিন্দা জানাই। এবং আমি সারা বিশ্বের মুসলমানকে এবং জাতীয় সংঘ জাতীয় সংঘকে এবং আমাদের অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারকে এইটার প্রতিবাদ করার জন্য আমি সকলের প্রতি আহ্বান জানাই। এবং আমরা যদি এটার সুবিচার না পাই, তাহলে আমরা হেফাজতে ইসলামের পক্ষ থেকে লক্ষ লক্ষ মুজাহিদকে নিয়ে এর প্রতিবাদের জন্য ঝাঁপাইয়ে পড়ব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা জানি নেতানিয়াহুর জনপ্রিয়তা শূন্যের কোটায় পৌঁছিয়েছে। এখন ওর দেশে ওর কোনো জায়গা নাই, ওকে সবাই ঘৃণা করে, আমরাও তাকে ঘৃণা করি। সেই জন্য ওর ওর জনপ্রিয়তা ফিরিয়ে পাওয়ার জন্য ও মুসলমানদের নরনারী শিশুদের উপর হামলা করতেছে, সেটার জন্য আমরা প্রতিবাদ জানাই। এবং যতদিন পর্যন্ত এর সুষ্ঠু বিচার হবে না, এতদিন পর্যন্ত হেফাজত ইসলাম রাজপথ ছাড়বে না, ছাড়বে না ইনশাআল্লাহ।
ছোটবেলাতে আমরা অনেক ধরনের আন্দোলন সংগ্রাম মিছিল করে আসতেছি, তবে আমরা কোনো সুফল পাইনি। আমরা আশা করি পাবো না, কারণ আমাদের ইমান দুর্বল হয়ে গেছে। তো আমরা এখন বর্তমানে একটা আগের ফেস সরকার ছিল, আমরা কোনো ধরনের মিছিল মিটিং করা থেকে সবসময় বিরত থাকতে হতো। আমাদেরকে সবাই সবসময় ওরা মানে চাপের উপর রাখতো, কারণ ওরা ওদের এই দোসর। তো এখন আমরা বর্তমান সরকারকে, জনাব ডক্টর ইউনূস সাহেবকে আমরা একটা মেসেজ দিতে চাই যে উনি বহির্বিশ্বের মধ্যে উনি একজন নামি দামি ব্যক্তিত্ব মানুষ। তো আমরা একটা মেসেজ দিতে চাই, ওনার উনি মানে ওনার উনি একজন স্বরাষ্ট্র উপদেষ্টা হয়ে বা প্রধান উপদেষ্টা হয়ে উনি চাইলে পারবে যে হাট বাংলাদেশ থেকে এক লক্ষ মানুষকে ট্রেনিং এর মাধ্যমে মুজাহিদ বানিয়ে ফিলিস্তিনের উদ্দেশ্যে আমাদেরকে যাতে পাঠায়। আমরা সর্বাত্মক এক লক্ষ নয়, এক কোটি, এক কোটি নয়, দুই কোটি, যত প্রয়োজন আমরা সবাই সমস্ত মুসলমান আমরা যাওয়ার জন্য প্রস্তুত আছি ইসরায়েলের বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে। কারণ আমরা বিগত দিনে অনেক মিছিল করেছি, অনেক কিছু, অনেক প্রতিবাদ যেটা করার দরকার আমরা করেছি, কিন্তু কোনো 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 কাজ হয় নাই। রাত দিন প্রতিনিয়ত আমাদের মা বোনদেরকে তারা মেরে যাচ্ছে, আমাদের ছোট ভাই শিশুদেরকে মেরে যাচ্ছে। এবং ইন্ডিয়ার মধ্যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র তারা এখন ইসরায়েলের ভূমিকা পালন করতেছে। এই কসাই মোদি এবং যোগী আদিত্যনাথ এরা সবাই মিলে এখন মুসলমানদেরকে ধ্বংসের লীলার মতো তারা মেতে উঠছে। হোলি নামে তারা রক্ত ঝরাচ্ছে মুসলমানদের উপর। এবং পুরো যতগুলো মসজিদ আছে, যতগুলো মুসলমান ধর্মীয় বসা আছে, প্রতিনিয়ত তারা হামলা চালাচ্ছে। তা আমরাও এটার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তাদা লানা যামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা দাইনান ইল্লা কাযাইতাহু ওয়ালা মারিজান ইল্লা শাফাইতাহু ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাহ ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, যারা আজকে আমাদের এই প্রতিবাদ সমাবেশের মধ্যে আসিয়া আমাদের প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ মিছিলকে সাফল্যমণ্ডিত করেছেন এই পবিত্র রমজানুল মোবারক মাসের মধ্যে, এটার উসিলা এদের সকলের গুনাহ আল্লাহ মাফ করিয়ে দিন। ইয়া আল্লাহ, সামনেও এরকম ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ হইলে আমরা ইনশাআল্লাহ আসিয়া এটা জেহাদ হিসেবে প্রতিবাদ করব, নিন্দা জানাবো। ওয়া আখিরু দাওয়ানা।